পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ঝড় বৃষ্টির সতর্কতা, নটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে কলকাতায় শুরু হতে পারে ঝোড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড় হতে পারে শহর জুড়ে। শহরতলির একাধিক এলাকায় সকাল থেকে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কিছু জায়গায় জল জমার পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের নটি জেলায় একই ধরনের আবহাওয়া পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া আশঙ্কা রয়েছে। বাকি জেলাগুলিতে আবহাওয়ার গতি থাকবে তিরিশ থেকে চল্লিশ কিমি। বুধবার পর্যন্ত এই ধরনের ঝড় বৃষ্টি চলতে পারে কলকাতা ও আশপাশের জেলাগুলিতে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, দুই মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষত বীরভূম, মুর্শিদাবাদে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বর্ষা এখনও আনুষ্ঠানিকভাবে প্রবেশ না করলেও চলতি সপ্তাহে বর্ষা ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। তার আগে এই ধরনের বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া স্বাভাবিক বলে জানিয়েছে হাওয়া অফিস। তাপমাত্রা কিছুটা নামবে। আগামী দুদিনে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা ঢুকে গিয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন ধরে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে জারি হয়েছে কমলা সতর্কতা। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের পূর্বাভাস মিলেছে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক দু ডিগ্রি বেশি। শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে পরামর্শ দিয়েছে ঝড় বৃষ্টির সময় ঘরের বাইরে না বেরোতে এবং বজ্রপাত এড়াতে সতর্কতা অবলম্বন করতে। জল জমা এলাকায় চলাফেরা করলে বিশেষ সাবধানতা অবলম্বন করার কথা বলা হয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।